বাংলাদেশের অন্যতম একটি জেলা হলো ফেনী জেলা। ফেনী জেলার লালপুল এলাকায় একজন বেত শিল্প নিয়ে কাজ করা মানুষের সাথে এবার আপনাদের পরিচয় করিয়ে দিব আমরা এই পর্বে। চট্টগ্রামের চাকতাই থেকে বেত ক্রয় করে সেই বেত দিয়েই তৈরি করে নানান জিনিসপত্র। বলা যায় যে জিনিসগুলো বিলুপ্তির পথে সেগুলোই তিনি আগলে ধরে রেখেছেন নিজের জানা হাতের কাজ দিয়েই।
আমার নাম মোহাম্মদ শামসুল হক। এটা লাল ফল, ফেনী, ফেনী জেলার লাল ফল।
লালপুর।
জি
আপনি এই বেতের জিনিসগুলো যে বানান, এগুলার এই উপকরণগুলো কোথা থেকে নিয়ে আসেন?
জি, সিটান থেকে।
চট্টগ্রাম থেকে?
জি, চট্টগ্রাম আপনার ইয়ে জায়গার নাম তো স্পষ্ট হইতেছে না, এ চাকতার থেকে আনি,
চট্টগ্রাম কোন জায়গা থেকে নিয়ে আসেন?
চট্টগ্রামের চাকতাই থেকে এনে বেত দিয়ে বানাচ্ছে নানান জিনিস। এসব জিনিস দিয়ে গ্রামে এখনও নানা কাজ করেন গ্রামের মানুষ, আর এগুলো অতি জনপ্রিয় গ্রামের মানুষের জন্যে।
বিক্রি করি, মানে কাস্টমার লোক কথা আর কি, কাস্টমার লোক কথা। কোনো কাস্টমার হয় দামে দামে হইলে দিলাম, না নাই।
শামসুল হক মিয়া এই বেতের তৈরি জিনিস দিয়েই সংসার চালাচ্ছেন দীর্ঘ তিরিশ বছর ধরে। এক ছেলে আর তিন মেয়ের সংসারে ইনকাম কম হলেও বেশ সুখে আছে এই পরিবার। ফেনী জেলার লালপুল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তার এই বেতের দোকান একেবারেই রাস্তার পাশেই।
একটা আছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, পঁচিশশো টাকা, এক একটা এক এক রেটের আছে। আমি দোলনা বানাই, চেয়ার বানাই, মোড়া বানাই। আমাদের এখানে সোফা সেট অন্য কারিগর আছে আরও, সোফা বানানো হয়। কোন রকম মানে ডাল ভাত চলে আর কি, ডাল ভাত আর তার চেয়ে বেশি কিছু না।
আপনার ছেলে সন্তান বা সন্তান কয়জন?
আমার একটা ছেলে, মেয়ে তিনজন,
মেয়ে নাই? মেয়ে দিয়ে দিচ্ছেন?
একটা মেয়ে বিয়ে দিচ্ছেন।
এটা দিয়ে আপনার মাসিক ইনকাম কত হয়?
মাসিক ইনকাম মনে করেন এ হাজার পনেরো এরকম।
হাজার পনেরো হাজার মতো হয়।
জি।
বেত দিয়ে তৈরি হয় মাছ ধরার নানা প্রকারের জিনিস, দোলনা, কাঁচা, হাত পাকা সহ নাম না জানা নানা প্রকারের জিনিসপত্র। বিভিন্ন জায়গা থেকেও মানুষ এই জিনিসগুলো কিনতে আসে, তবে গ্রামের অঞ্চলের মানুষ এসব জিনিস ব্যবহার করে বেশি। শহরের কেউ এই জিনিসগুলো ব্যবহার করে না অথবা ব্যবহার করার মতো কোনো পরিবেশ বা পরিস্থিতি নেই বললেই চলে।